হাফিজুর কুয়াকাটা আছে না, হাফিজুর কুয়াকাটা, এ বক্তব্য দেওয়ার সময় ওই মিছিল দেওয়ার এক ছেলে বলতেছে জয় বাংলা, মানে মিছিল দেওয়ার সময় তো ওই রকম হয়েছে। আওয়ামী লীগের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মানে ওই আওয়ামী লীগের নেত্রী আর সকলে মিলে দোয়া করতেছিল, শেখ মুজিবের কি একটা জন্ম না মৃত্যুবার্ষিকী দোয়া করতেছিল। তো যে মৌলবি দোয়া করছে, ওই মৌলবি দোয়া করতেছে যে আল্লাহ যারা সে বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা করেছে, আল্লাহ তুমি সকলকে জান্নাত নসিব করে দিও। অবস্থা হয়েছে ওনার তাই। যারা শেখ মুজিবুরের পরিবারকে হত্যা করেছে, শেখ মুজিবুর সহ, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিও। আল্লাহু আকবার। সত্য কথাটাই বলছে, এ কি কথা, সত্য কথাই বলছে, কথা কন না কেন? হ্যাঁ? সম্মানিত মুসলমান ভাইয়েরা, উলাইকা লাহুম আযাবুম মির রিজজিন আলিম, এখানে বলা হয়েছে উঠে পড়ে যারা লেগেছে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কি হয়েছে? যন্ত্রণাদায়ক শাস্তি। শুধু তাই নয়, সূরা বাকারার 39 নম্বর আয়াত, 8 নম্বর পৃষ্ঠা, 1 এবং 2 নম্বর লাইন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যে আমার আয়াতসমূহকে অস্বীকার করবে এবং আমার নিদর্শনগুলোকে মিথ্যা প্রতিপন্ন করবে, তারাই হবে জাহান্নামবাসী, অনন্তকাল তারা সেখানে অবস্থান করবে। বিদা আমার ভাইয়েরা, কি চলবে না শেষ করে দেব? চলবে, চলবে। মা বোন যারা আছেন, মাগো অপেক্ষা আপনাদের জন্য একটা সুন্দর আলোচনা আমি সাজগোজ করে নিয়ে এসেছি, বসে থাকেন, আমি শেষের দিকে বলে দিয়ে চলে যাব। আমার ভাইয়েরা, আমি যে আয়াতগুলো পড়লাম, এই আয়াতের ভিতরে সুন্দর একটি কথা আপনাদের কাছে জানিয়ে দিলাম, সেটি হলো মুমিন যদি হতে চান আপনাদের অর্থ থেকে কিছু ব্যয় করা লাগবে, সম্পদ থেকে ব্যয় করা লাগবে, টাকা থেকে কিছু দান করতে হবে ভালো ভালো কাজে, মাদ্রাসায়, মসজিদে, ইতিমখানায়, এরকম গরিব মিসকিনদের মাঝে ব্যয় করবেন। ব্যয় করলে কমে না, বরং আল্লাহ বরকত দিয়া বাড়ায়া দেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ঠিক মতো কিন্তু আলোচনাটা আমারে করতে দিলেন না। আগামীতে যদি আল্লাহ কোনো সময় কোনো এলাকায় নিয়ে আসেন, সেদিন দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রাণ ভরে যেন আপনাদেরকে আপনাদেরকে আলোচনা করে শোনার তৌফিক দেন। আমি যে বিষয়টি বলতে চাই, কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বরি, কিসের এত আমার ভাইয়েরা এত অহংকারী, এত দাম্ভিক্য কিসের? অথচ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ যখন মরে যাবে প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মানুষ যখন মরে যাবে তাকে সুন্দর করে গোসল করায়া তারপরে তাকে আস্তে করে কবরে রেখে আসা হবে। কথা কোন ঠিক কিনা? এরকম লাশ কি দেখেন নাই? গোসল দিয়ে কাপড় পরায়া, জানাজা পরায়া কবরে রেখে আসা হয়েছে। নিজের মাকে দেখেছি, বাবাকে দেখেছি, কবরে রেখে এসেছি। আপনারা কি আসেন নাই? কথা কোন আসেন নাই? কবরস্থান আনাই এলাকায়। আমার ভাইয়েরা, এই মৃত্যুর পরে কবরে রাখার মাত্র 3টা দিন পরে, কয়দিন পর? 3 দিন পরে হাতের সব নখগুলো খসে খসে পড়ে। আহ, কিসের অত অহংকার! এই খাঁচা থেকে যখন পাখি চলে যায়, এই বডিটার আর চারে না পয়সাও কোনো দাম নাই। আছে আছে, কোনো দাম নাই। 3 দিন পর কি হয়? হাতের নখগুলো কি হয়ে যায়? সব খসে খসে পড়ে যায়। 4 দিন পরে মাথার যে চুল আছে, গায়ে যত পশম আছে, এই মাথার চুল আর গায়ের পশমগুলো সব ঝরে পড়ে যায়। আর 5 দিন পর মাথার মগজ যে আছে, ঘিলু যে আছে, মগজটা এটা গলে পানি হয়ে নাক মুখ দিয়ে ঝরে পড়ে যায়। আহা, কি বিভৎস অবস্থা! আর 6 দিন পর পেটের ভিতরে সব, পেটের ভিতরে নার ভুঁড়ি যা আছে সব নাক মুখ দিয়ে বাইরে হয়ে আসে। আর 60 দিন পরে হাড্ডি ছাড়া আর দেহে কোনো কিছুই অবশিষ্ট থাকে না। আরে পীরগাছার মুসলমান, কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি, কিসের এত দাম্ভিক্য, কিসের এত অহংকার নিয়ে চলেন? এই দেহে থেকে যখন পাখি চলে যাবে, চারে নাও মূল্য নাই, কবরে রাখার পরে সব কিছু মাটির সঙ্গে মিশে যাবে। বিধায় আসুন ঐক্যবদ্ধ হয়ে নেই, আমরা সবাই মিলে সেই রব্বুল আলামিনের গোলামিতে মেতে উঠি, মেতে উঠি। আজান হলে আর দেরি নয়, চলুন মসজিদে যাই। ছেলেদেরকে বলি, বেটা চল মসজিদে যাবি। মেয়েকে বলি, মা উজু করে নামাজটা পড়ে নাও। স্ত্রীকে বলি, বিবিরে, কিয়ামতের ময়দানে কেউ কিন্তু কারো আপন না, নিজের আমল নিজেকে গোছায়া কবরে যেতে হবে। বিধায় ও বিবিরে, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এইভাবে যদি প্রত্যেকটা পরিবার থেকে, এইভাবে যদি প্রত্যেকটা সংসারে আমরা নামাজের এই নিয়মটা চালু করি, আমার ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, কোরআন আমার হাতে, ওই পরিবারটা জান্নাতের বাগান হয়ে যাবে।
আসুন আজকের আলোচনার যেটা শেষ কথা, আজকের আলোচনার শেষ কথা, তিনটি কাজ করবেন। হালাল খাবেন, হালাল ইনকাম করবেন, হালাল খাবেন, নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না। চরিত্র ভালো হয়ে যাবে, সংসারে শান্তি নামবে, সংসারটা সোনার সোহাগায় হয়ে যাবে, সংসারে আমার ভাইয়েরা আল্লাহর রহমত ঝরতে থাকবে। আর বেনামাজি যারা, বসে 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 2 মিনিট, বেনামাজি যারা, বেনামাজির ব্যাপারে বলা হয়েছে যে আমার ভাইয়েরা বেনামাজি যারা, এদের তিনটা শাস্তি রেকর্ড করে নেন। ইউটিউবার যারা আছে, এই বর্ণালী মিডিয়া, আরো যারা মিডিয়া আছেন, রেকর্ড করে কাটছাট করে সুন্দর করে জাতির উদ্দেশ্যে হেদায়েতের জন্য ছাড়েন, সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। কথা বলেন, এটা শুধু এখানেই নয়, এই পীরগোসার আজকের কালাপাড়ার আজকের এই মঞ্চ, যারা এখানে বসে আছেন, আজকের এই মঞ্চ গোটা বিশ্ব দেখবে। কিসমত কালা গোটা বিশ্ব দেখবে আজকের এই মঞ্চ। সম্মানিত ভাইয়ারা, যারা বেনামাজি মায়েরা যারা আছেন, অধিকাংশ মা কিন্তু নামাজ ঠিকঠাক মতো পড়ে না। কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ মা নামাজ ঠিকঠাক মতো পড়ে না। অথচ নবীজি বলেছেন যে মহিলাটা 5 ওয়াক্ত নামাজ পড়বে, ওই মহিলাটা জান্নাতে যাবে। কি সুন্দর কথা। এ মা, কোনো ওয়াজের দরকার নাই মা গো, মাত্র রাসূলের একটা সহিহ হাদিস, এই হাদিসটা মেনে যদি জীবনটা করতে পারেন, আল্লাহে কসম করে বলছি মা, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাদের জন্য জান্নাতের 8টা দরওয়াজা খুলে দিবেন। 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 2 নাম্বার রমজান মাসের 1 বছর পর পর রোজা রাখবেন, 3 নাম্বারে স্বামীর খেদমত করবেন, 4 নাম্বারে পর্দা করবেন, লজ্জা স্থানের হেফাজত করবেন। এই 4টা কাজ যদি কোনো মা জীবনে করে যেতে পারে, প্রিয় নবী বলেছেন তার জন্য জান্নাতের 8টা দরওয়াজা খোলা হয়ে যায়। আর যারা বেনামাজি, বেনামাজির 3টা শাস্তি। 1 নাম্বার শাস্তি হলো লজ্জা ও অপমানের সঙ্গে তার মৃত্যু হবে। লজ্জা এবং অপমানের সাথে মৃত্যু হবে। মুখ দিয়ে কালেমা আসবে না, মুখ দিয়ে কি আসবে না? কালেমা আসবে না। দেখা যাবে এমন বেকায়দা জায়গায় মরে গেছে। অনেক সময় দেখা যাবে সিনেমা হলের ভেতরে মরাই মরি যাওয়া শেষ, মারামারি করে মরে যাওয়া শেষ, কোরআনের বিপক্ষে স্লোগান দিতে গিয়ে মরা শেষ। কথা কন, নামাজ তো নাই। অধিকাংশ এই কিসমের নেতারা, অধিকাংশ এরা বেনামাজি। আর এরা যদিও নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষকে কি দেখানোর জন্য। তাহলে 1 নাম্বার লজ্জা ও অপমানের সাথে কি হবে? মৃত্যু হবে। 2 নম্বরে ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে।
দেখবেন যাদের মৃত্যুটা অন্যায়ভাবে হবে, যাদের মৃত্যুটা মানে জাহান্নামী, আজরাইল যাদেরকে কষ্ট দিয়ে মারবে, দেখবেন যে সে লুকালুকি করবে, এদিক ওদিক করবে, বারবার হা হা তৃষ্ণার্ত হবে। অর্থাৎ সাগরের পানি যদি তার বুকে ঢালা হয় তৃষ্ণা মিটবে না। বিধায় বেনামাজির মৃত্যু ক্ষুধার্ত অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায় তার মৃত্যু হবে। আর 3 নম্বরে এমন পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে, সমুদ্রের পরিমাণ পানি যদি তার হৃদয়ে কলিজায় ঢালা হয় তৃষ্ণা মিটবে না। 1 নম্বরে লজ্জা অপমানের সাথে মৃত্যু, 2 নম্বরে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু, 3 নম্বরে তৃষ্ণার্ত অবস্থায় মৃত্যু হবে। এই হলো বেনামাজির কয়টা মৃত্যুর সময় কয়টা শাস্তি? 3টা শাস্তি। খবরদার পীরগাছার মুসলমান, মরণের সময় যেন কলেমা নসিব হয়। কি নসিব হয়? কলেমা নসিব হয়।